হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে playlist সম্পর্কে আলোচনা করব। playlist কি, playlist কেন তৈরি করা হয়, প্লেলিস্টের উপকারিতা কী, আর playlist কিভাবে তৈরি করব এবং সেখানে কিভাবে আমরা ভিডিও অ্যাড করব। প্রথমত আসি playlist কি। playlist হচ্ছে তোমাদের একটা সুপার শপের মতো, অর্থাৎ একটা সুপার শপে যেমন একাধিক দোকান থাকে, সেখানে বিভিন্ন ধরনের আইটেম থাকে। তোমরা চাইলে যেই ধরনের প্রোডাক্ট কিনতে চাও সেই প্রোডাক্টটি সুপার শপের যে কোনো একটা ফ্লোরে সন্নিবেশিত থাকে এবং সেই ফ্লোরে উঠেই তুমি কিন্তু তোমার প্রয়োজনীয় যেই প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি ওখান থেকে একাধিক প্রোডাক্ট দেখে তোমার প্রয়োজনীয় প্রোডাক্টটি চয়েস করতে পারো এবং পরবর্তীতে যখন তোমার প্রয়োজন হবে তখন তুমি ওই ফ্লোরে গিয়েই তোমার প্রোডাক্টটি কিনতে পারো। আর playlist হচ্ছে এমন একটা জিনিস যেখানে তোমার প্রয়োজনীয় সকল ধরনের ভিডিও, অর্থাৎ তুমি যদি IT related video upload দাও তাহলে তোমার IT related ভিডিওর কয়েকটা playlist তৈরি করা থাকবে। এবং ধরো আমি ফেসবুকের রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও বানাবো, এখন ফেসবুকের যেই সমস্যাগুলো আছে এই ভিডিওগুলো একটা ভিউয়ার দেখার জন্য সে কিন্তু অন্য প্লেলিস্টে যাবে না। যদি তুমি এখানে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স লিখে একটা playlist তৈরি করো তাহলে কিন্তু সে এখানে এসে সহজেই তার প্রয়োজনীয় ভিডিওটা কিন্তু এখান থেকে দেখতে পারবে। আর এই হচ্ছে মূলত ফেসবুকে প্লেলিস্টের উপকারিতা। চলো বন্ধুরা, কীভাবে playlist তৈরি করতে হয় সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এটাই শুরু করি। এই যে প্রথমত আমরা আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যাব। ইউটিউব স্টুডিওতে গিয়ে আমরা আমাদের প্রোফাইল আইকনে একটা ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এই দেখো এখানে প্লাস আইকন আছে, এখানে আমরা একটা ক্লিক করে দেব। এখন আমরা যেই এই ধরনের ভিডিও আপলোড দেবো সেই ভিডিওর জন্য একটা playlist তৈরি করে নেব। যেমন আমি এখানে আপলোড দিলাম যে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স। তো এই ছিল আমার মূলত টাইটেলটা। তোমরা চাইলে যে যে ধরনের ভিডিও আপলোড দিবে তাই সেই ধরনের playlist আপলোড করবে। যেমন যারা টিচার আছো তারা মূলত যেমন ইংলিশে যদি কেউ ভিডিও আপলোড দিতে চাও, যেমন ভয়েস চেঞ্জ আছে, এখানে একটা playlist যদি তৈরি করে দাও ভয়েস চেঞ্জের, তাহলে তুমি তোমার ভয়েস চেঞ্জের সকল ধরনের ভিডিও এখানে আপলোড করতে পারো। আর যারা IT related তারা এইভাবেই করতে পারো। যারা ব্লগার আছো তারা তাদের নিজের পছন্দ অনুযায়ী এখানে একটা playlist তৈরি করতে পারো। তারপর এখানে প্রাইভেট মোড আছে, এখানে আমরা অবশ্যই একটা পাবলিক সিলেক্ট করে দেবো। পাবলিক সিলেক্ট করার পর এখানে আমার আর কোনো কাজ নেই, এখানে আমরা জাস্ট এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দেব। আমাদের প্লেলিস্টটা অলরেডি তৈরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমাদের playlist তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে আমরা কীভাবে ভিডিও অ্যাড করব। এখানে চাইলে আমরা এখান থেকে ভিডিও অ্যাড করতে পারি, এখানে আমার প্রয়োজনীয় এখান থেকে ভিডিও অ্যাড করতে পারি, অথবা আমরা আমাদের চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে চলে যেতে পারি। এই যে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওই ওয়াইটি স্টুডিওতে আসার পর আমরা যদি কোনো ভিডিও ওখানে অ্যাড করতে চাই তখন আমরা কি করব, ধরো আমরা আমাদের কন্টেন্টে চলে যাব। প্রথমত এই কন্টেন্টে আসলাম এবং কন্টেন্টে আসার পর ধরো আমরা ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওটার মাঝে আমরা ধরো এটাই আমাদের ফেসবুক রিলেটেড ভিডিও, এটাই আমি কীভাবে আমার ওয়াইটি স্টুডিওতে অ্যাড করবো তা দেখে নিই। প্রথমত আমরা আমাদের ডান পাশে থ্রি ডটে একটা ক্লিক করে দেবো। তারপর আমরা এখানে এই যে এডিটে একটা ক্লিক করে দেবো। এডিটে ক্লিক করার পর এই দেখো এখানে লেখা আছে playlist Roblox tips and tricks, এটা আমার এখানে অ্যাড করা আছে। আমি এই ভিডিওটা নিচ্ছি না, আমি অন্য আরেকটা ভিডিও নিচ্ছি। ধর এই ভিডিওটা আমি নিলাম, এই ভিডিওটাতে এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দেবো। তারপর এই যে এখানে এডিট অপশনে একটা ক্লিক করে দেবো। এই দেখো এখন আমাদের এই যে প্লেলিস্টে আমি অ্যাড করেছি এখানে একটা ক্লিক করে দেবো। এই যে দেখো এখানে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স নামে এই যে আরেকটা প্লেলিস্ট ছিল যে মাত্র যেটা আমি তৈরি করলাম, এটা এখানে অ্যাড হয়ে গেছে। এই যে এখানে আমরা একটা টিক মার্ক দিয়ে দেবো, তারপর এখানে ডান দিয়ে দেবো আমাদের ভিডিও। তারপর এই যে উপরে দেখো সেভ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। এই মূলত আমাদের এই ভিডিওটা প্লেলিস্টে অ্যাড হয়ে গেছে। এটা আমরা আবার চেক করার জন্য আমরা চাইলে এখান থেকে দেখতে পারি, অথবা আমাদের ইউটিউব অ্যাপসে গিয়ে আমরা দেখতে পারি আমাদের ভিডিওটা অ্যাড হয়েছে কিনা। এই যে দেখো এখানে আমাদের ভিডিওটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এটা আমরা এই যে ভিউ অলে যখন ক্লিক করব তখন আমরা দেখতে পারবো আমাদের সকল যেগুলো আমাদের প্লেলিস্ট তৈরি করেছিল সেগুলো এখানে অ্যাড করা আছে। এই দেখো মাত্র আমি ভিডিওটা অ্যাড করলাম। এইভাবেই তোমরা চাইলে তোমাদের ভিডিওগুলো অ্যাড করতে পারো। আবার যদি তোমরা যখন প্রথমত ভিডিও আপলোড দাও, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা প্লেলিস্টে অ্যাড করতে পারো। যেমন এই যে এখানে যদি তোমরা প্লাস আইকনে ক্লিক করে দাও ভিডিও আপলোড দেওয়ার সময়, তখন এই যে একটা ভিডিও নিয়ে নিলা, তারপর যখন আবার নেক্সটে ক্লিক করলা, তারপর স্টেপ বাই স্টেপ আসার পর এই যে এখানে তুমি টাইটেল দিলা, ডেসক্রিপশন দিলা, তারপর যখন এই যে প্লেলিস্ট অ্যাড করবে তুমি চাইলে এই যে এখান থেকে তোমার ওই থাম্বনেলটা অ্যাড করতে পারো। তারপর যখন প্লেলিস্ট অ্যাড করবে তখন এই যে প্লাস আইকনে একটা ক্লিক করে দিলেই তোমার এই যে প্লেলিস্টটা শুরু থেকে যখন ভিডিও আপলোড দেবো তখন এই যে প্লেলিস্টটা যে কোনো একটা প্লেলিস্ট তুমি অ্যাড করে দিতে পারবা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এইভাবে যদি তোমরা চাইলে তোমাদের প্লেলিস্টটা অ্যাড করে দিতে পারো। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক এবং তোমার প্রয়োজনীয় আর যদি কোনো ভিডিও পেতে চাও সেই বিষয়টাও কমেন্টে লিখবে এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবে।